আমার সামনে ম্যান, আমার সামনে ম্যান ভাই, আমার সামনে ম্যান, বিবাজ বিবাজ Manik Gaming ভাই, আমার সামনে Manik Gaming, বিবাজ full damage, বিবাজ full damage, full damage.
ওর অ্যাড নেওয়া যাবে না। কালকে যদি আমার ভিভেজ না থাকে তখন আমারও রিভেজ দেবে না, তাই না?
হ্যাঁ।
না, আমি যেসব কাজ করি বুঝছো, মানুষের
হ্যালো ভালোবাসা bye bye das, welcome back another brand new video. So আমি Danger Gaming আবার চলে আসলাম নতুন একটা গেম প্লে ভিডিও নিয়ে। হ্যাঁ, টাইটেল টেম্পেল দেখে তোমরা ইতিমধ্যে বুঝতে পারছো আজকে গেম প্লেটা কী বিষয় হতে যাচ্ছে। এবং আগের ভিডিওতে আমরা একটু হিন্ট দিয়েছিলাম, সো বলে দিয়েছিলাম আজকে কী বিষয়ে ভিডিও আসতে চলেছে। হ্যাঁ, আমাদের ম্যাচে পড়ে যায় Manik Gaming এবং Don Bhai একই সাথে। সো আগের ভিডিওতে বললে তোমরা অনেকেই কমেন্ট করতে ভাই Manik Gaming Don Bhai তোমাদের লবিতে কেমন করে পড়লো, বা তুমি কি পিসিতে শিফট করেছো না কি তারা ফোনে শিফট করেছে, না তোমার একই লবিতে কেমনে। সো সব কিছু আজকে ভিডিওতে বলবো।
Heads up! Enemy dropping close.
So আমার একটু ল্যান্ডিংয়ে ভুল হয়ে যায়, ল্যান্ডিংয়ে ভুল হওয়ার কারণে আমরা ব্লুজোন পর্যন্ত যেতে হয় না, তো ব্লুজোনে এই সাইডে লাভি। সো গাড়ি নিয়ে আমরা ব্লুজোনে চলে যাচ্ছি। আর আমার প্লেয়ার কিন্তু ইতিমধ্যে ওরা কিন্তু ব্লুজোনে চলে যায়। আর দেখা চলো দেখে আসি এক নজর, সো Manik Gaming এবং Don Bhai কি কোন জায়গায় আমাদের সাথে ব্লুজোনে লাভেছে না কি দেখে আসি। তো আগে দেখে আসি মানিক ভাই আর Don Bhai কোন জায়গা।
20টা মেডি পাওয়ার করা যায়। 20টা মেডি বের করলে
Heads up! Enemy dropping close.
মানে 20টা মেডি দিয়ে কি করলা?
তুমি সুপার মেরে দাদা বাইরে চলে যাবে।
Got a gun!
So guys, তোমরা দেখতে পারলে Don Bhai এবং মানিক ভাই দুইজনই একই সাথে ডাইরেক্ট ব্লুজোনে লাভে। সো আমাদের আসতে একটু দেরি হয়ে যায়। আর আমাদের ভাই আমি আসার আগে আমার তিনটে প্লেয়ারই ব্লুজোনে লাভে যায়। সো আগের থেকেই বলে দিই, এটা কিন্তু আমরা র্যান্ডাম খেলছিলাম। সো আমার কোনো স্কোয়াড ম্যাচ ছিল না, কারণ এই ম্যাচটা খেলতেছিলাম আমি দুপুর সময়। তো দুপুর সময় সো সব কিন্তু স্কোয়াডে মনে করো রমজান মাসে নামাজ কালাম পড়তে যাওয়ার জন্য সব কিন্তু বাইরে গেছিলো। আর আমরা স্কোয়াড ছোটো ভাই বিগার ভাইপো সব একসাথেই খেলি, আমাদের বাড়ি বসেই এক জায়গায় বসেই আমরা গেম খেলি। তো দুপুর সময় তারা বাড়ি চলে গেছিলো, গা হাত পা দিয়ে নামাজ কালাম পড়তে যেতে হবে। সো আমি বললাম আমার একটা যেহেতু টাইম আছে, সো একটা ম্যাচ খেলে নিই। সো র্যান্ডমলি একটা ম্যাচ স্টার্ট দিই। তো কাকতালীয়ভাবে কিন্তু তারাই পড়ে যায়। আর হ্যাঁ, আমি কিন্তু ফোনেই খেলি, কোনো পিসিতে শিফট করিনি বা আমি ফোনেই খেলি। আর Don Bhai কিন্তু সেই সময় লাইভ স্ট্রিমে ছিল, তো সে কিন্তু পিসিতেই খেলছিল। সো একই লবিতে ভাই কেমনে কি বললাম জানি না, সো তোমরা জানে থাকলে কমেন্ট করো। তো এই জায়গা ওরা কিন্তু Don Bhai এবং মানিক ভাই কিন্তু মরে যায়। সো মরে যাওয়ার পরে কিন্তু তাই যে আমার সামনে Manik Gaming, so Manik Gaming কিন্তু আমার ভাই আমার সাথে আমার সামনেই লাভে, আর Don Bhai আমার সাইডে লাভে, ওরা একবার মরে গেছে। Manik Gaming বাইরে ফুল ড্যামেজ দেওয়ার পরেও মারতে পারলাম না। সো পিছন দিয়ে Don Bhai আমারে ভাই ইয়ার, এইখানে কিন্তু Don Bhai আমার M14 দিয়ে ভাই হেডশট দিয়ে মাইরে দেয়। সো আমার মারতে মারতে কিন্তু ডন ভাইও মরে যায়, মানিক গেমিংও ভাই মরে যায়। তো চলো এক নজর তাদের ক্যাম্প থেকে দেখে আসি, আর আমার প্লেয়ারের দুটোই নক আমি সহ। তো চলো তাদের ক্যাম্পের একটু দেখে আসি।
ওর অ্যাড নেওয়া যাবে না। কালকে যদি আমার ভিভেজ না থাকে তখন আমারও রিভেজ দিবে না, তাই না?
হ্যাঁ।
না, আমি যেই সব কাজ করি বুঝছো, মানুষের কনভারসেশন হয়, আমার তো ভিভেজ যে কোনো সময় চলে যেতে পারে, বুঝছো?
সো গাইজ দেখতে পারলে তোমরা ডন ভাই কিন্তু আমার M14 অসাধারণ একটা হেডশট দিয়ে আমার কিন্তু নক করে দিয়েছিল। সো Manik Gaming ভাই তার কিন্তু ফুল ড্যামেজ দিয়েছিল, একটা দুটো গুলি খাইলেই কিন্তু আর মরে যেত। সো পিছন দিয়ে ডন ভাই ভাই কি একটা কভার দিল তার টিমমেটে আর আমার মেরে দিল। সো আর এই জায়গায় আমরা র্যান্ডম খেলছিলাম আর আমি মাইক অফ করে খেলছিলাম। সো মানে এই জায়গায় আমার টিমমেট ছিল না, টিমমেট থাকলে একটা ভালো একটা ইয়ে হতো। আর আমাদের কোনো পুষারও ছিল না ভাই এই জায়গা, তারপরেও আমাদের ভালো একটা রিভাইভ দিয়ে দেয়। সো আমরা রিভাইভ পেয়ে কিন্তু ডন ভাইকে মারার উদ্দেশ্যে কিন্তু আমরা ব্লুজোন, একেবারে ব্লুজোনে না যেয়ে ব্লুজোনের সাইডে লাইভে যাচ্ছি। তো আমাদের একটাই টার্গেট ছিল ভাই ম্যাচ জিতি আরই কোনো ব্যাপার না, ডন ভাইকে মারতে হবে, আমার মারেছে প্রতিশোধ নিতে হবে। সো আমরা প্রতিশোধ কি নিতে পারি কি না দেখতে হলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকা হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। আর আমার সামনে ছিল কিন্তু ডন বাইকেই পুষার। তো পুষারে কিন্তু আমরা গাড়ি পাঠাই দিয়েছি। এই জায়গায় কিন্তু আমি XM8 পেয়ে যাই, আর একটু সামনে যেয়ে পেয়ে যায় উডপেকার। উডপেকারেরও কোনো গান ছিল না, সাইডে অ্যামো ছিল, কেউ একজন চালায় উনি ফেলাইতে গেছে। আর XM8-এর ভাই 30টা অ্যামো, আর কোনো অ্যামোই পাইনি। সো এই জায়গায় এসে গাড়ি পাইতে আমার জোন পুষারে খুঁজতেছে, আমি ভাবছি জোন পুষার হয়তো বা পানির ভিতর লেগে গেছে। তো গাড়ি নিয়ে ঘুরতেছে, বিবেচ পড়েছে, জোন পুষার তো আছে, আরও অনেক ভালো প্লেয়ার পড়েছে। সো ওই জায়গা খুঁজতে খুঁজতে আমি এই জায়গাতে ব্যাকে আসতেছি, সেই সময় ভাই ওই জায়গাতে জোন পুষার MP40 ভাই, ও জোন পুষার হতে পারে কিন্তু আমাদের চেয়ে গান স্ক্রিন ভালো ভালো গান স্ক্রিন রয়েছে। তো আমাদের কিন্তু MP40 যাতা দিয়ে মাইরে গেলে। আর আমারে মারার পরে ভাই ডন ভাই টিমমেট কি বলে, তো তাই আগে একটু শুনে আসি। তো অসাধারণ একটা ভাই কথা বলেছিল, তো তাই আগে শুনে আসি।
ভাই জোন পুষারও কিল করে।
গাইজ এই কথাটা শোনার পরে ভাই আমি কানবো না হাসবো আমি নিজেও বুঝতে পারছিলাম না। সো টিমমেট তার টিমমেট বলে জোন পোষারেও কিল করে। হ্যাঁ ভাই জোন পোষারেও কিল করে। আমার পজিশনে যদি তোমরা থাকতে না ভাই, আমি যে পজিশনে ছিলাম গান ছিল না, শটের এমন ছিল না, আমি তাদের রোটেট করতে পারছিলাম না। সো আমার পজিশনে যদি তোমরা থাকতে না ভাই, শুধু তোমারে না ভাই তোমার ফুল স্কোয়াডে ওয়াইপ আউট করে দিতে পারতাম আমরা না আমি পারতাম ভাই একাই। তো এই জায়গা কিন্তু আমি আবারও রিভাইভ পেয়ে লাইভে যাই। সো রিভাইভ পেয়ে লাইভে জোন পোষার একাই। সো ভাই জোন পোষারে মেরে দে। সো জোন পোষারে কিল করে না, জোন পোষারে কিল করে ভাই টিম ওয়াইপ আউটও করা যায়। তো কি বলবো ভাই, বেশি কিছু করতে চাই না। সো আমার কাছে গান ছিল না, গানে এমন ছিল না ভাই, তারপরেও আমি তারে স্পট করতে নি সে কোন জায়গা ছিল, সে পিছন দিয়ে মেরে দেয়। তো খেলতেছো পিসি লবিতে, পিসিতে খেলতেছো, ফোন লবিতে এসে ভাই ফোন প্লেয়ারকে মারতেছো, তারপরে বড় জোন পুষারে কিল করে। তো আমার মতন পজিশনে তোমরা থাকলে তোমাকে ফুল স্কোয়াড খেয়ে দিতে পারতাম আমি একাই। তো ওই জায়গায় কিন্তু তাদের জোন পোষারে মাইরে দিয়েই ফুল স্কোয়াড ওয়াইপ আউট করে দিয়েছো তাই গিয়ে। সো তাদের লবির থেকে দেখে আসি, তো তারা টিম ওয়াইপ আউট হয় না কি হয়, তো দেখে আসি তাদের ফুল স্কোয়াড ওয়াইপ আউট। তো ডন বাই Manik Gaming রে কিন্তু আমরা মারতে পারলাম না, তো তারা কিন্তু ব্লু জোনে লাইভেই মরে গেছিলো আবারও। সো তাদের জোন পুষার আমাকে সামনে ছিল, জোন পুষারে মেরে। সো আগে তাদের দেখে আসি, তারপরে কথা বলি। সো চলো দেখে আসি একটু।
কয়েকটাই করতেই হবে। তোর এখানে কয়েকটা 200 টোকেন যদি পাইতাম তাহলে আমি হচ্ছে এতক্ষণ নামাই
I need glue wall.
ভাই এটা এই পাশে একটা গ্লুয়াল, ওইটা ওই পাশে গ্লুয়াল প্যাকড, পিছনে গেল কিভাবে?
ভাই আমার ভাই
হ্যাঁ, 3 নাম্বার কি বিপদে আছে?
Need equipment.
তাহলে আমি সরে যাব।
ওর উপরে প্লেয়ার আসছে।
আমার বুকলো ভাই,
সাইদুল ভাই ডানে যাও।
আমার বুকলো ভাই, আপনি আবার একটু কভার দেন।
শেষ ম্যাচ, শেষ পুরো ম্যাচ, শেষ পুরা ম্যাচ, শেষ শেষ পুরো ম্যাচ।
Help me!
আরো একটা,
MP40 লও, MP40।
নাই।
তিনটা প্লেয়ার মাইনাস।
হ্যাঁ, আমি বাইরে।
সো গাইজ তোমরা দেখতে পারলে ডন ভাই এবং মানিক ভাইকে total team wipe out this lobby. So আমরা তাদেরকে টিম ওয়াইপ আউট করে দিয়েছিলাম। সো টিম ওয়াইপ আউট করে দেওয়ার খানিকক্ষণ পরে আমরা ভাই মরে গেছিলাম। সো কারণ বিবাস পড়েছে, সকল প্লেয়ার সকল বিবাস ইউটিউবার মারার জন্যই ছিল। সো এখানে আমরা তাদের পুরো টিম ওয়াইপ আউট করার পরে শুধু তারাই না, বারো বারো অনেক প্লেয়ার পড়লো, শুধু তারাই পড়েছে, তার মানে লবিটাও বিশাল হাট ছিল। সো গ্র্যান্ড মাস্টার লবি ছিল। সো খানিক পরে আমাদের র্যান্ডম খেলছিলাম, সো টিম কম্বিনেশনে একটু মিস্টেক ছিল, সো আমরা মরে গেছিলাম। সো তারা পিসিতে খেলছিলাম, আমি ফোনে খেলছিলাম। সো ফোন লবিতে তারা কীভাবে পড়লো বা আমি পিসি লবিতে কীভাবে গেলাম, সো I don't know, আমি জানি না, তোমরা জানি থাকলে কমেন্টে জানাই দিও। আর ওই জায়গা ভাই জোন প্রসারের কাছে মরে যে কী কব, মরা ওই জায়গা ঠিক হয়নি, কারণ আমি যে পজিশনে ছিলাম ভাই যে কেউ মরে যেত। তো আমার সামনে যদি ভাই ডন ভাই মানিক ভাইও যদি ওই পজিশনে থাকতো আমিও মেরে দিতে পারতাম, তাই গিয়ে প্যারা নেই। সো মানিক ভাইটা তো ইজিলি পুরো মাইরাই দিয়েছিলাম। সো পিছন থেকে যদি ডন ভাই এসে কভার না দিত মাইরাই দিতাম। তো এই ছিল আজকে ভিডিও। তো প্যারা নিচ্ছি আকাশের রং নীল। আজকে মতন বিদায় নিচ্ছি, সকালে ভালো থাকবো, সুস্থ থাকবা।